আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন হয়েছে একটি ভিডিও যে ভাইরাল হয়েছে, একজন ইউটিউবার সে বইনাকে জিগাইতাছে, তো এই দুনিয়াতে যদি তুমি এক করতে ছেলে না থাকতো তুমি কি করতা? তখন সে বলতাছে কি, যদি ছেলে না থাকতো তাহলে আমি রাত্রে, গভীর রাত্রে আমি একা হাঁটতাম, গভীর রাতে একা হাঁটতো, তার তামান্না। আজকে আমরা পুরুষ নামের কলঙ্ক, কেননা কিছু কিছু পুরুষের জন্য পুরো জাতিকেই নষ্ট করে দেওয়া হয়। তারপর সে বলতেছে না, আমাদের জীবনে যদি পুরুষ না থাকে তো কখনোই মূল্য থাকবে না, পুরুষের তো প্রয়োজন আছে। সে ফালায় দেয় নাই, তার একাকিত্ব সময়টা রাত্রে কাটাবার জন্য সে বলছে যদি পুরুষ না থাকতো সে রাত্রে, গভীর রাতে, রাত্রে 2টা 3টা বাজে সে একা হাঁটতো, রাত্রে যে অনুভব সে সেটা করে অনুভব করত। তারপরে আরো অনেক প্রশ্ন করছে, যত কোন ছেলেকে পছন্দ করে, এই বিষয়ে কি বললো, সে বলতাছে আসলে পুরুষ নারীকে কীরকম পুরুষ পছন্দ, কীরকম চাকরি করে, কেমন বাজে। তো সে এটা না বলতাছে না, এরকম কোনো চাহিদা আমার নাই, যা আছে। আর আমরা পণ্য না যে আমরা শ্যাম্পু কিনতে গেলাম, সানসিলিং, আমার সানসিলিংই প্রয়োজন। হ্যাঁ, আমার সানসিলিং কিনতে গেছি, মানে সানসিলিং আমার লাগবে, সোনালি কালার আছে ওইটাই লাগবে না, তো গোলাপি কালার এটাই আমার লাগবে, অন্যটা আমি ব্যবহার করবো না। তারপর আমি একটা ডাব শ্যাম্পু, এই মনে করেন একটা সাবান কিনতে গেছি, মানে আমার ডেটল সাবান লাগবে, আমার ডেটলই লাগবে, অন্য কোম্পানি আমি নেব না, এরকম না। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে, যার সাথে আমাকে জুড়ে রাখছে তার সাথেই হবে। আসলে এই জিনিসটা আমরা অনেকে বুঝি না। আমার সে বোনের কথাটা খুবই খুবই ভালো লাগছে আর খুবই মনে কষ্ট লাগছে, কেননা সে তার তামান্নাটা সে যেটা চাইতাছে আপনার রাত্রে গভীরে একা হাঁটার জন্য সে এটা পারে। কেননা কিছু লোকের জন্য সমস্ত, কিছু পুরুষের জন্য সমস্ত পুরুষের বদনাম।